আসসালামু আলাইকুম। প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কয়েকটি কথা বলার জন্য আসলে আসলাম, ব্যস্ততার কারণে আসতে পারি না। যারা নতুন অবস্থায় বিভিন্ন দেশের মধ্যে গেছেন তারা আসলে প্রথম অবস্থায় খুবই হতাশার মধ্যে আছেন যে আসলে দুই মাস, চার মাস বা পাঁচ মাস, ছয় মাস, এক বছর হয়ে গেল, তারপরও তারপরেও কোনো কিছু করতে পারলাম না বা কোনো একটা কন্টিনিউ চাকরি পাইলাম না, এরই নামই বুঝি প্রবাস। আসলে ভাই প্রবাসটা এরই নামই প্রবাসী, যে আপনি হঠাৎ করে গেলেই কিন্তু একটা দেশের ভাষা বুঝেন না, একটা দেশের কালচার আপনার ভিতরে আসে নাই, তো আপনি হঠাৎ করে গেলেই কিন্তু আপনি ভালো একটা চাকরি পাবেন না। যারা এখনও নতুন অবস্থায় প্রবাসে আছেন সকলকে উদ্দেশ্য করে আমি একটা কথা বলবো, দেখেন ভাই, আপনি ধৈর্য ধারণ করতে হবে আর আপনি যথেষ্ট পরিমাণ চেষ্টা করবেন যে আপনি যে দেশেই থাকুন না কেন ওই দেশের ভাষাটা বোঝার জন্য। মানে প্রবাসীরা প্রতিষ্ঠিত হওয়ার মূল মন্ত্র হলো যে দেশে আপনি থাকবেন সেই দেশের ভাষাটা আপনি জানতে হবে। দ্বিতীয়ত হলো আপনি আপনার ভিসাটা ঠিক রাখবেন, অবৈধভাবে কোনো জায়গাতে চলাফেরা করবেন না, কারণ অবৈধভাবে আপনি থাকলে দেখা গেছে কি আপনার বিভিন্ন প্যারাশানি আপনার ভিতরে কাজ করবে। আপনি এক জায়গাতে কাজ করতেছেন, বলতেছেন আরে এই জায়গাতে চেক চলতেছে, একটা প্যারাশানি কখন ধরে ফেলবে, কখন কাজ করবেন না ওই চিন্তা করবেন। তো ওই জন্য বলবো যে যদি একটু কষ্ট হয় কোনো দেশে আপনি অবৈধ থাকার চেষ্টা করবেন না, কারণ অবৈধ থাকলে বিভিন্ন প্যারা থাকবে, আপনার কাজ করে মজা পাইবেন না। আপনি কখন যে আমাকে ধরে নিয়ে যায়, কখন যে আমাকে ধরে নিয়ে যায় বা কখন যে আমাকে দেশে পাঠিয়ে দেয়, এরকম একটা চিন্তা আসলে থেকেই থাকে। তো ওই জন্য বলবো যে আসলে আপনি এক মাস, দুই মাস, পাঁচ মাস, এক বছরের ভিতরে আপনি চাইলেও প্রতিষ্ঠিত প্রবাসের জীবনে হইতে পারবেন না, কারণ আমরা তো অনেক লং টাইম প্রবাসের মধ্যে আছি। তো এটি বুঝতে পারলাম যে আপনি চাইলেও এক দুই এক বছরের ভিতরে চাইলেও আপনি প্রতিষ্ঠিত হতে পারেন না, পারবেন না। তো ওই জন্য আমি বলবো যে দেখেন, সর্বপ্রথম যে দেশে আপনি যান না কেন সেই দেশের ভাষাটা শিখুন এবং চেষ্টা করবেন যে যে কোনো একটা চাকরি নেন, একটা চাকরি পাইছেন, আপনি কাজ পাইতেছেন না বিধে একটা নর্মাল চাকরি পাইছেন, ওই চাকরিতে ঢুকে যাবেন না। কারণ এই প্রবাস জীবনে যে চাকরিতে আপনি ঢুকে যাবেন, একবার যদি ওই চাকরিতে আপনি ঢুকে যান, দ্বিতীয়বার কিন্তু আপনি এই এই কাজ ছাড়া অন্য কাজ আপনি টিকবেন না। তো ওই জন্য চেষ্টা করবেন প্রথমত যে যাকে নিয়ে আসছেন তাকে বলবেন যে একটু এক মাস আমি বসে থাকলেও যেন আমাকে একটু ভালো একটা চাকরি দেওয়া হয়। আর ওই চাকরিটা যদি একবার ভালো চাকরি আপনি নিয়ে নেন, তা দেখা গেছে কি আপনি এর উপরে করে বিভিন্ন জায়গাতে সিভি দিলেন, বিভিন্ন জায়গাতে আপনি কাজ করলেন, এর উপরে কাজ আপনি খুঁজ খুঁজতেছেন। দেখবেন যে যত লোক রেস্টুরেন্টে কাজ করে সে রেস্টুরেন্ট লাইনে আছে, যে যে কাজ করে ওই লাইনে থাকে। তো ওই জন্য চেষ্টা করবেন প্রথমত যে ভালো একটা চাকরি খোঁজার জন্য। দুই মাস বসে আছেন, আরেক মাস কি বসে থাকতে পারবেন না, বা আরও দুই মাস কি বসে থাকতে পারবেন না, কারণ এটা কিন্তু আপনার লাইফ লাইনের লাইফ লাইনের জন্য। আপনি যত বছর প্রবাসে থাকেন, এই যে প্রথম যে আসার পরে যে চাকরিটা করেন এটার উপরে নির্ভরশীল অনেক, প্রায় সেভেন্টি পার্সেন্ট থাকে যে পরবর্তীতে আপনি কী করবেন। তো যারা আমার ভিডিওটা দেখছেন সকলকে বলবো ভালো থাকেন, সুস্থ থাকেন, প্যারাশানি মুক্ত থাকেন। ধন্যবাদ।